আসসালামু আলাইকুম দর্শক, চলছে লক্ষ্মীপুর সদর উপজেলার দারুস সালাম মহিলা মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের নববর্ষ বই বিতরণ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে বই বিলি করছেন উক্ত মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হজরত মাওলানা আবুল বাশার সাহেব এবং সহকারী সুপার হজরত, আপনার নামটা একটু বলবেন?
সহকারী সুপার মাওলানা মাইনুদ্দিন মাওলানা মাইনুদ্দিন সাহেব,
মাওলানা মাইনুদ্দিন সাহেব এবং ইবতেদায়ী প্রধান শিক্ষক মাওলানা কবির হুসাইন
ইবতেদায়ী প্রধান মাওলানা কবির হোসাইন,
অন্যান্য শিক্ষক
এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। মামুনি, তোমার নামটা কি নাম?
আমার নাম কারিমা আক্তার,
কোন জাম
কারিমা
কারিমা
কোন জামাতে পড়ো মা?
কোন শ্রেণীতে?
ষষ্ঠম শ্রেণীতে।
ষষ্ঠ।
আচ্ছা, ধন্যবাদ মামুনি। তোমার বই পেয়ে আজকে কেমন অনুভূতি হচ্ছে, কেমন লাগছে তোমার থেকে?
ভালো লাগছে অনেক।
অনেক ভালো লাগছে?
অনেক আনন্দিত, অনেক আনন্দিত, আমি অনেক আনন্দিত,
জি
আচ্ছা, তুমি কি আনন্দিত?
জি
ধন্যবাদ মামুনি। তোমার হুজুরা কি ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুজুরা তো ঠিক আছে। মামুনি যাও।
হুম, যাও।
আম্মা যান, আপনার নাম কি নাম?
রোকসানা আক্তার নিপু,
আর রোকসানা আক্তার নিপু, কোন ক্লাসে পড়েন?
ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণী। যাক, বই পেয়ে কেমন লাগছে মা?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
আমি অনেক আনন্দিত।
আচ্ছা, তুমি অনেক আনন্দিত,
যে
কই গো, তুই কই?
ধন্যবাদ।
তুই আয়।
দর্শক,
হ্যাঁ যান।
আমার জানেন আপনার কি নাম যে?
মাহি আক্তার,
মাহি আক্তার, কোন জামাতে পড়েন?
ষষ্ঠম শ্রেণী।
কোন শ্রেণীতে?
ষষ্ঠ শ্রেণীতে। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বই পেয়ে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
জি
মন দিয়ে লেখাপড়া করবে?
জি।
আচ্ছা, ভালো লেখাপড়া করো। মামুনি,
হ্যাঁ, তুমি আসো। হ্যাঁ
আমার জান আপনার কি নাম?
আফিফা রহমান সাবিহা।
আচ্ছা আচ্ছা, বই পেয়ে কেমন লাগছে মা?
ভালো।
ভালো লাগছে? লেখাপড়া কি খুব ভালো হচ্ছে মা?
জি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা হজরত, আপনি তো এই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, আপনার মাদ্রাসায় এবার দাখিল পরীক্ষার্থী কতজন?
জি, আমার দাখিল পরীক্ষার্থী একচল্লিশ জনের মতন।
একচল্লিশ জনের মাধ্যমে আমরা বাঙালি জাতি আপনার কাছে কি জিপিএ ফাইভ আশা করতে পারি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে।
আমরা যতটুকু শুনেছি আপনি দীর্ঘ লম্বা সময় ধরে জাতিকে মেধা উপহার দিয়ে আসছেন এবং শতভাগ ভালো রেজাল্ট করে আসছেন।
বিগত বছর আমাদের শতভাগ রেজাল্ট ছিল। জি ইনশাল্লাহ
আমরা কি দুই হাজার পঁচিশের যে পরীক্ষা হবে, এ পরীক্ষাতে কি ছাব্বিশ সালে আমরা ভালো মেধা আশা করতে পারি, তাই না?
ইনশাল্লাহ। মানে দুই হাজার আমাদের দুই হাজার চব্বিশ সালে শতভাগ রেজাল্ট পাশ করেছে আমাদের ছয়ত্রিশ জন পরীক্ষার্থী, ছয়ত্রিশ জন পাশ করছে।
জি
এবারও আমাদের যতজন পরীক্ষার্থী দিবে স্থানে সবাই এই আন্তরিকতার সহিত শ্রেণী কার্যক্রম পরিচালনা করতেছে, আর উপস্থিতি আমাদের ভালো সবসময়।
উপস্থিতি ভালো।
জি,
তাহলে আমরা আগামী দিনগুলোতে আমরা ভালো ফলাফল আশা করি।
ভালো ফলাফল আশা করতে পারি ইনশাআল্লাহ।
আপনি তো সহজ সুপার মহোদয়,
জি,
জি
আপনার কাছ থেকে কেমন অনুভূতি লাগছে? আপনি কি প্রত্যাশা করেন? আপনি কি আমাদেরকে দু হাজার পঁচিশ সালে লাস্ট যে পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশে কি আমাদেরকে ভালো মেধা উপহার দিতে পারবেন বলে প্রত্যাশা করেন?
উনি সার্বিক বিষয় হয়তো দেখতেছেন,
ইনশাল্লাহ আমাদের বিগত দিনে বিগত দিনে বিগত বছর যেমন দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছে এরা শতভাগ পাশ করছে। এবছরকার যে মেয়েগুলো আছে, আমাদের পরীক্ষার্থী যারা আছে, ইনশাল্লাহ ওদের চেয়ে আরও অনেক ভালো।
আমরা কোচিং ক্লাস
আর তাছাড়া আমাদের শিক্ষক যারা আছে খুবই আন্তরিকতার সহিত তাদেরকে টিচিং দিচ্ছে এবং আপনার অনেক অনেক প্রতিষ্ঠান আছে হয়তো ক্লাস করে না, কিন্তু আমরা এখনও এই বন্ধের ভিতরে কিন্তু ক্লাস টেন যেটা পরীক্ষার্থী যারা তাদের কিন্তু ক্লাস আমরা চাই নাই, অলরেডি ইনশাল্লাহ ক্লাসটা চালাই যেতেছি যেন তারা ভালো করে।
পরিচালনা করতেছে।
আর আশা করি আমরা ইনশাল্লাহ খুবই ভালো করবে।
হুজুর তো প্রশাসনিক দিকটা দেখেন, কারণ ভিতরগত দিকটা তো সার্বিক তো
সার্বিক বিষয় হলো
জি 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 জি।
আপনি দেখেন, তাই না? আচ্ছা, ধন্যবাদ হজরত। হুজুর, আপনি তো ছাত্রদেরকে গড়ে দেন, আপনি যেহেতু
ইবতেদায়ী প্রধান
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা আনন্দিত যে চর্ব চর মধ্য চরমনসা দারুসালাম দাখিল মহিলা মাদ্রাসার ইবতেদায়ীর ভিত্তি মজবুত ইনশাল্লাহ।
আপনি এতদায় প্রধান।
আমরা পুরা শিক্ষক আছে আমাদের ইবতেদায়ী, আমাদের মাস্টার্স ডিগ্রি, তারপর বিএড, কামেল, আমরা সবাই পরিপূর্ণ শিক্ষক ইনশাল্লাহ।
কামিল।
এবং আমাদের ভিত্তি খুবই মজবুত। আমরা নিচের থেকেই গড়ে দেওয়া এই পর্যন্ত আমাদের এবার পঞ্চমে তেপ্পান্নটা ছাত্রী পরীক্ষা দিচ্ছে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জি, এবং সমস্যা পাস করছে।
দর্শক, মাওলানা আবুল বাশার চরমনসা চটকিসাগো মহিলা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, তিনি যেভাবে দায়িত্ববান ও দায়িত্বশীল হয়ে তিনি ইসলামী শিক্ষায় মেয়েদেরকে এগিয়ে নিচ্ছেন, তিনি নেপোলিয়নের ভাষায় যে তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, জাত মেয়ে দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব, এই প্রত্যাশায় তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে যদি সকল প্রতিষ্ঠানের ইসলামী প্রতিষ্ঠানের সুপার প্রিন্সিপালগণ এমন দায়িত্ববান ও দায়িত্বশীল হতেন, তাহলে বাংলাদেশ বিশ্বের বুকে ইসলামী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করতে পারত।
এই মারো।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, চরমনসা চটকিসাগো মহিলা মাদ্রাসা, সদর লক্ষ্মীপুর।